রাত তিনটেই বাড়ি ফিরে ভোর পাঁচটার সময় বেরিয়ে পড়লাম। তখনও জানি না আমাদের গন্তব্য কোথায়।
গুড মর্নিং সকলকে। আমরা পাঁচজন আপাতত চলে এসেছি, আর দুজন রয়েছে বাইকে, আর পেছনে আমাদের গাইড টুপি মাথায় বসে আছে, আর এই নতুন অতিথি আমাদের নতুন সদস্য। আচ্ছা, এরপরেই আমরা পৌঁছে যাবো। এনা ফার্স্ট স্টপেজ হচ্ছে কোলাঘাট। তো আমরা দেখবো প্রথম গাইডের সাথে ঘুরতে এসেছি
গাইড কোথায় যাচ্ছে সেটাও জানি না।
কিরকম ঘোরা।
পেরিয়ে পাঁশকুড়াতে এসেছি। রেস্টুরেন্টটা বেশ সুন্দরই লাগছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আজকের এখানেই ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরিয়ে যাব সিমলিপাল অভয়ারণ্য, উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার একটা অফবিট ডেস্টিনেশন সিমলিপাল জঙ্গলেরই মধ্যে পিতাপাটা। কোলাঘাট খড়গপুরের রাস্তা হয়ে লোধাশূলী হয়ে গোপিবল্লভপুর হয়ে চলে যাব বাড়িপাড়া।
মধ্যাহ্নের সোনালি মাদকতা আমার ক্ষুদ্র ঘরে।
আর বাড়িপাড়া হলো সিমলিপাল অভয়ারণ্যের সবথেকে কাছের শহর।
দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। দেখি নাই দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে।
বাড়িপাড়া থেকে মাত্র কুড়ি কিলোমিটার হলো সিমলিপাল। আর আমরা যে জায়গাটা আছি পিতাপাঠার সিমলিপাল মিডোস হোমস্টেতে। আর আমাদের ডান দিকে পড়বে সিমলিপাল জঙ্গলের গেট, আর বাঁ হাতে সীতাকুণ্ড ফলস, সবই আমাদের এক কিলোমিটারের মধ্যে। জায়গাটা খুবই সুন্দর, পুরো অরণ্যের মধ্যে, কাছেই ফলস আছে, কাছেই সিমলিপালের গেট।
চাবিটার খেয়াল নেই, চাবিটা তো তোর কাছে।
এছাড়াও আশেপাশে প্রচুর রিসর্ট, হোমস্টে আছে, আপনাদের থাকতে কোনো অসুবিধা হবে না।
ইঞ্চি বাদ দিয়ে পাঁচ
আমরা সাতজন ফাইভ সিটার গাড়িতে চলে, আর এই হচ্ছে আমাদের পাইলট। আমরা সবাই যাচ্ছি যাচ্ছি সীতাকুণ্ড ফলসে।
কলকাতার কাছে এবং ভারতের তৃতীয় বৃহত্তম জঙ্গল হলো সিমলিপাল ন্যাশনাল পার্ক। আর এখানে নদী, খরস্রোতা, বাঘ, হরিণ, হাতি এবং বিভিন্ন প্রজাতির পাখিতে সমৃদ্ধ এক জঙ্গল। কলকাতা থেকে আসলে আপনাকে বাড়িপাড়া আসতে হবে, আর বাড়িপাড়া থেকে ট্রেন, বাস সব কিছুই পাবেন। আমাদের ট্রিপ ছিল এক রাত্রি দুদিনের। আমরা এখন চলে এসেছি সীতাকুণ্ড ফলসে। আর যেহেতু বর্ষার সময় জঙ্গল বন্ধ থাকে, সেই জন্য করে সাফারিও বন্ধ। আপাতত সাফারি বন্ধ আছে, তাই আমরা সিমলিপাল জঙ্গলের মধ্যেই থাকবো, কিন্তু আমরা কোর ফরেস্টের মধ্যে সাফারি করতে পারবো না।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি, সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পান সাজায় ছাই বাসায় সাগরের পারে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
আমাদের হোমস্টের কাছে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা ঘুরে চলে এলাম বালিদহ ড্যাম। আর বালিদহ ড্যামের এইখানেতে সবাই স্নান করে, তো আমরা জানতাম না, তাই আমরা পাশে ক্যানেলের যে জল যাচ্ছে ওতেও যথেষ্ট ফ্লো ছিল, সেখানেই আমরা স্নান করলাম। আর এরপরে আমরা চলে যাব ওই বালিদহ ড্যামের পাশেতেই ওপরের দিকে একটা ভাঙা দুর্গ আছে, ওখানেতে যাব আমরা। এখানে বেশ খাবার দেওয়ার পদ্ধতিটা দারুণ, বেশ পাতায় করে কি সুন্দর ছোলা মাখানো দিচ্ছে, তাতে পলিউশনও হবে না।
আমরা আপাতত যাচ্ছি, এখানে একটা দুর্গ আছে সেটাকেই দেখতে চলে এসছি দুর্গতে, কেল্লাতে। এখন কেল্লাতে প্রি ওয়েডিং শ্যুটের ফটোগ্রাফি হচ্ছে।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা ভালো আসছে, এই ফ্রেমটা ভালো আসছে।
কোথাও ঘুরতে যাওয়ার মানেই সেই জায়গার মানুষজন, খাবার, কালচারকে উপলব্ধি করা। আর তার সাথে যদি নিজেদের মানুষজন থাকে তাহলে তো কোনো কথাই নেই, একটা বেশ কোয়ালিটি টাইম কাটানো যায়।
चाहे आंधी आए रे, चाहे मेघा छाए रे, हमें तो उस पार लेके जाना माझी रे।
ন্যাশনাল পার্কের গেট, এখান থেকেই পারমিশন করাতে হয়।
যদি আপনাদের নিজস্ব এসইউভি গাড়ি থাকে তাহলে আপনারা নিজেরাই গাড়ি নিয়ে জঙ্গলের মধ্যে যেতে পারেন, আর না হলে জঙ্গল থেকে আপনাদেরকে ফরেস্টের গাড়ি ভাড়া করতে হবে।
এটা সিমলিপাল ফরেস্টের মধ্যে এই রিসর্টটা আছে।
এরম ফরেস্টের মধ্যে প্রচুর হোমস্টে, রিসর্ট আছে।
সিমলিপালে হাঁটতে হাঁটতে সিমলিপালের জঙ্গলের মধ্যে এরকম মাছ ধরা হচ্ছে।
ও জীবন রে, ও জীবন, ও জীবন সারিয়া যাসনে মোরে, তুই জীবন সারিয়া গেলে মানুষে কইবে মরা জীবন রে।
বিকেলে আমরা তিনজন হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে এসেছিলাম। এবার আমরা বাড়িতে ফিরে যাব, ওখানেই আমাদের নিজেদের মধ্যে সান্ধ্যকালীন আড্ডা হবে।
তুই আমায় পাগল করলি রে, তুই আমায় পাগল করলি রে, কোথায় পেলি সোনার কাঠি? আমার পরাণ ভ্রম, কোথায় পেলি সোনার কাঠি? আমার পরাণ ভ্রম।
সকাল সাতটায় জঙ্গলের গেট খোলে। এখন আমরা যাচ্ছি lulung উদ্দেশ্যে। lulung খুব সুন্দরই একটা জায়গা।
মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে, তারপরে একদিন আধারের অধু ছায়া নামবে। মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে।
আমরা যাচ্ছি এখন lulung। lulung যাওয়ার পথে এরকমই একটা ছোট্ট খরস্রোতা পাওয়া গেছে, সুন্দর একটা খরস্রোতা।
আসলে জীবনে এমন পথেই হেঁটে যেতে চেয়েছিলাম। Two roads diverge in a wood, and I I took the one less travelled by, and that has made all the difference.
উদাসী থেকো না সারা চাই তোমাকে, আমাকেও চাই তাই, আমাদের মনে রং মিলে যাক দুনিয়ায় সারা দাও।
সে আধার নামুক না, প্রাণে সুর লাগুক না, আলোতে আধার হবে শেষ তো, শেষ তো, শেষ তো। এক চাই আমি তোমাকে চাই, ডাইনে ও বাঁয়ে আমি তোমাকে চাই।
এখানে তিনটে ময়ূরকে উড়ে যেতে দেখলাম, একটা হলো মেল আর দুটো ফিমেল।
ক্যামেলিয়া হাতে এই সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো, এই আকাশ আমার, নীল আকাশ রবে নিরুত্তর। মানুষ আমি চেয়ে দেখো, নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় লটিয়ে দেব, তুমি আমার।
মিলনের ক্ষণে, এই চির নতুনের টানে, এই।
মঙ্গল গানে গানে সুর মেলে বারবার শালিমার শালিমার, এই উজ্জ্বলতার স্রোতে, এই বুকের ভিতর হতে, এই ফুটে ওঠা বিশ্বাসে ফিরে আসে বারবার শালিমার শালিমার।